প্রিয় ভাই ও বোনেরা, আমরা এই দুনিয়াতে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়ে পাঠাইছে ইবাদত করার জন্য। আমরা ইবাদত কি কি তা আমাদের জানা প্রয়োজন, তা জানতে হবে। আমরা শুধু নামাজ পড়ার নাম ইবাদত নয়। ইবাদত হলো অতি ফার্স্ট ইবাদত হলো বিশ্বাস করা, আল্লাহর হুকুম আহকাম মানা। হুকুম আহকাম বলতে আমরা কি বুঝলাম? প্রথম অবস্থা হচ্ছে ধর্মের যে প্রথম অবস্থা হলো ইতিমকে সাহায্য করা, আত্মীয় স্বজনকে সাহায্য করা, মা বাবাকে সম্মান করা, তাদের হেফাজত করা, ছেলে মেয়েরকে ভবিষ্যৎ করা, সবকিছু মালিক আল্লাহ। আপনার আবার ওইদিকে নিয়েন না, কিন্তু আল্লাহ বলেছে যতক্ষণ পর্যন্ত আমার বান্দা ওসিলা না করবো ততক্ষণ আমি দিই না। নামাজ হইলো যখন একটা আরেকটু যখন সামনে আসবেন আপনি, যখন যতগুলি ভালো কাজ আছে সবই নামাজ। নামাজ মানে ইবাদত, পারতো না। তিনটা ব্যক্তির জন্য নামাজ ঠিক না। তিন ব্যক্তিকে, এক ব্যক্তি হলো নিশা অবস্থা নামাজ পড়া, ওই ব্যক্তি নামাজ পড়া যাবে না। আরেক ব্যক্তি হলো অপবিত্র অবস্থা নামাজ পড়া যাবে না। তিন নম্বর বলে না বুঝে নামাজ পড়া যাবে না। আমি বুঝি না, দৌড়ে গিয়ে নামাজে দাঁড়াইয়া দুম দুম করে সেজে দিলাম, ওই নামাজ আল্লাহ পছন্দ করেন না। কেন করেন না? আমাদের আলেমরা অনেক হাদিসের মধ্যে আসছে, হাদিসে বলে যে হাদিসে উল্লেখ আছে নামাজ পড়তে হয়ে গেল। হাদিস অনেকেই অনেকের মত বিনিময়ে লেখছে। আমি নামাজে আল্লাহর কাছে প্রার্থনা করতে যাচ্ছি, আল্লাহর কাছে কথা বলতে যাচ্ছি, আল্লাহর সাথে সাক্ষাৎ করতে যাচ্ছি। সাক্ষাতে আমি কি কথা বলবো, আল্লাহকে কি বলছি এটা আমি জানি না। আমার মস্ত কিছু কয়ে দিছে, আমি মস্ত কয়ে চলে আসছি। ওইটার নাম ইবাদত নয়, এটার নাম প্রার্থনা নয়, এটার নাম নামাজ নয়। নামাজ মারাত্মক কঠিন জিনিস। হ্যাঁ, এটা হলো সামাজিক নামাজ, জনগণকে দেখাবার নামাজ। আমি জন্ম দেখাইতে আমি নামাজি মানুষ, আমি যারা নামাজ পড়তে যাচ্ছি, আমরা মনে করি যারা নামাজ পড়ে এরা ভালো মানুষ। আমি বুঝি না নামাজ কি জিনিস, বুঝি না। আমি পড়ে আসছি আল্লাহু আকবার, পড়ে আসছি আলহামদুলিল্লাহ, পড়ে আসছি কুল আউযু বিন নাস, সবই পড়ে আসলাম। এটি কার জন্য, কারে বললাম? আল্লাহকে বললাম, কি বললাম জানি না, মস্ত কথা।
আল্লাহকে আমি কি বলছি আমি নিজে জানি না, আমি বাঙালি, আমি আরবি ভাষা বুঝি। তো প্রত্যেকটা আলেমদেরকে কমসে কম আমাদের সাধারণ জনগণদেরকে দুই চারটি সূরার যে অর্থ সহ আমাদেরকে বোঝাই দিলে আমাদের মনটা আল্লাহর প্রতি রুজু হইতো, আমরা আবাদত মগ্ন থাকতাম এবং নামাজ পড়ে আইসা যে পাপটি আমরা করি এটা করতাম না। আমি নামাজে কি বলছি আমি নিজেই জানি না, আইসা ঠিকই গুনাহ করা শুরু করছি। আমি কি বলছি আল্লাহর আমি তো জানি না, আমি আল্লাহর কাছে আবার কি অদা করছি এটা তো জানি না। নামাজের মধ্যে তো অদা আছে, সুপারিশ করেছি, অনুরোধ করেছি, কি অনুরোধ করেছি এটাও জানি না। এটা কি হলো? এই যে আমাদের সমাজের যে ব্যাপারটা, এটা আমাদের মর্মান্তিক ব্যাপার। প্রত্যেকটা দেশের, সারা বাংলাদেশের না বিশ্বের যে যে দেশের যেই ভাষা আছে সেই ভাষা অনুযায়ী আমাদেরকে নামাজের তারতম্যটা সবকিছু বুঝেই শুনে অর্থ সহকারে যে আমরা আবাদত প্রার্থনা করে আমরা বুঝতে পারব। একজন অসহায় ব্যক্তি রাস্তায় পড়ে রয়েছে, তাকে এক গ্লাস পানি দেওয়া, তাকে কিছু সাহায্য করা, এটা আল্লাহর আদেশ। একজন মুসাফির রাস্তায় পড়ে রয়েছে, তাকে সাহায্য করা আল্লাহর আদেশ, এটিও নামাজ, এটিও আবাদত। আমরা গুরুত্বপূর্ণ ব্যাপারটি আমরা অনেক সময় পিছিয়ে রেখেছি, সামনে আনতেছি না। এটা আপনারা কি ধরনের শান্তি পাইলেন? চলো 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 নামাজ পড়ি, চলো চলো নামাজে যাই, নামাজ পড়া বালা। আরে যে ওটা যাই করস নামাজ পড়, যাই করলে নামাজ পড়ে, হালাল হারাম কি একসাথে চলে নাকি? মদ আর নামাজ একসাথে চলে না, মদ আর ভাত একসাথে চলে না। হারাম এক জিনিস, হালাল আর এক জিনিস। হারামের মধ্যেও বেশ কম আছে, সব খালাল সব খারাম এক বিচার হবে না। সবচেয়ে বড় বিচার হবে আরামতকে হামানত করা, মানুষকে অত্যাচার করা, মানুষকে অশ্লীল ধরনের ব্যবহার করা। সবাই ভালো থাকবেন। আসসালাম।